আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
দুইশো সাঁইত্রিশ আসনে বিএনপির প্রাথমিক প্রার্থী বগুড়া, ফেনী, দিনাজপুরের তিন আসনে খালেদা জিয়া পৈতৃক ভূমি থেকে প্রথমবার লড়বে। এক সপ্তাহের মধ্যে দলগুলোকে সংস্কার ও গণভোটে ঐক্যের আহ্বান প্রধান উপদেষ্টার, অন্যথায় অন্তর্বর্তী সরকারই নেবে সিদ্ধান্ত। অন্যরা চাইলে আলোচনায় বসতে রাজি জামায়াত, পিয়ার সহ পাঁচ দফা দাবিতে সমমনাদের নিয়ে নতুন কর্মসূচি ঘোষণা। সরকারের ভেতরের একটি অংশ নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করছে অভিযোগ এনসিপির। জুলাই সনদ আদেশ দিতে হবে ডক্টর ইউনূসকেই বললেন নেতারা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুশো সাঁইত্রিশটি আসনে দলীয় প্রার্থীদের প্রাথমিক তালিকা ঘোষণা করেছে বিএনপি, যেখানে দিনাজপুর তিন, বগুড়া সাত ও ফেনী এক আসনে নির্বাচন করবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এছাড়া বগুড়া ছয় আসন থেকে প্রথমবারের মতো নির্বাচন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিকেল সাড়ে পাঁচটায় রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে তালিকা প্রকাশ করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটি আসনে নির্বাচন করবেন। আসনগুলো হলো ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রার্থী হচ্ছেন বগুড়া ছয় আসনে। এছাড়া ঠাকুরগাঁও এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকা চোদ্দ আসনে নির্বাচন করবেন মায়ের ডাকের সঞ্জিদা তুলি। কক্সবাজার এক আসনে ধানের শীষ প্রতীক পেয়েছেন সালাউদ্দিন আহমদ। এছাড়া সিরাজগঞ্জ দুই আসনে দলের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, ভোলা তিন আসনে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, ঢাকা তিন আসনে গয়েশ্বরচন্দ্র রায়, ঢাকা ছয় আসনে ইশরাক হোসেন, ঢাকা আটে মির্জা আব্বাস, নেত্রকোনা চার আসনে লুৎফুজ্জামান বাবর, গোপালগঞ্জ তিন আসনে এস এম জিলানি নির্বাচন করবেন। চট্টগ্রাম সাত আসনে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের দলের মনোনয়ন পেয়েছেন। প্রার্থী তালিকায় পুরাতনের পাশাপাশি এবার অনেক নতুন ও তরুণ মুখ জায়গা পেয়েছে। বাগেরহাটের তিনটি আসনে কোনো প্রার্থী ঘোষণা করা হয়নি। মির্জা ফখরুল বলেন, নির্বাচনের জন্য বাকি তেষট্টি আসনে প্রার্থী তালিকা পরে ঘোষণা করা হবে। যেসব আসনে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের প্রার্থী থাকবে সেখানে বিএনপি সমন্বয় করবে।
ঠাকুরগাঁও এক, ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। বগুড়া ছয় তারেক রহমান,
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে দলগুলোকে আগামী এক সপ্তাহের মধ্যে ঐকমত্যের ভিত্তিতে সুপারিশ জানানোর আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। দুপুরে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদ বৈঠক শেষে এই আহ্বান জানানো হয়। এ সময়ের মধ্যে দলগুলোর ঐকমত্যের সুপারিশ না জানালে সিদ্ধান্ত সরকারই নেবে। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে দলগুলোর মতভেদে উদ্বেগ জানিয়েছে উপদেষ্টা পরিষদ।
দেশে বিদ্যমান রাজনৈতিক টানাপোড়েনের সূত্রপাত জুলাই সনদ প্রস্তুত ও তার পরবর্তী ঘটনা প্রবাহকে কেন্দ্র করেই। শুরুতেই এনসিপির স্বাক্ষর অনুষ্ঠান বয়কট, অনুষ্ঠানের দিন বিক্ষোভ সহিংসতা, এরপর শুরু হয় বিএনপি ও জামায়াতের মধ্যে প্রকাশ্য দ্বন্দ্ব। নোট অব ডিসেন্ট বাদ দেয়াকে জনগণের সঙ্গে প্রতারণা বলছে বিএনপি, আর জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবি জামায়াতের।
আমরা বুঝে শুনে যেহেতু সিগনেচার করেছি, আমরা দ্বিমত পোষণ করার কথা কোনো প্রয়োজন হচ্ছে না আমাদের।
যেটা আমরা সই করিনি সেটা দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না।
এমন প্রেক্ষাপটে সোমবার বিশেষ উপদেষ্টা পরিষদ বৈঠক।
প্রধান উপদেষ্টার আলোচনার আহ্বানকে স্বাগত জানিয়েছে জামায়াত ইসলামী সহ সমমনা আট দল। অন্যরা সাড়া দিলে সাড়া দেবেন তারাও। নির্বাচনী জোট না করলেও এক আসনে এক প্রার্থী দেবে সমমনা দলগুলো। ছয় নভেম্বর গণমিছিল নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারক দেবে এই আট দল, আর এগারোই নভেম্বর করবে সমাবেশ। এক সংবাদ সম্মেলনে এসব সিদ্ধান্ত জানান সমমনা আট ইসলামী দলের নেতারা।
করবেন। আজকের এই
রাজধানীর পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে জামায়াতে ইসলামী সহ সমমনা আট দলের সংবাদ সম্মেলন। উপস্থিত ছিলেন দলগুলোর শীর্ষ নেতারা। সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রধান উপদেষ্টার আলোচনার আহ্বানকে স্বাগত জানান। বলেন, অন্য দলগুলো প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিলে আলোচনায় বসতে রাজি তার দল।
স্বাগত জানাই, কিন্তু একটা বিষয় দেখতে চাই, কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদে যেটা মনে করি যে তাদের আর কোনো দায়িত্ব নেই।
সরকারকে রেফারির ভূমিকা পালন করতে আহ্বান জানান তিনি।
আমরা এখন দেখতে চাই মেন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারা এই আহ্বানকে কিভাবে সাড়া দেয়। তো তারাও যদি একইভাবে আমাদের মতো সাড়া দেয় তাহলে আমরা সকলেই বসতে কোনো আপত্তি নেই, এবং বসলেই আমরা আমি আশা করি যে একটা রাস্তা বেরিয়ে আসবে ইনশাল্লাহ।
এ সময় বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে গণভোট আয়োজনের দাবি জানান। জানান, ছয় নভেম্বর গণমিছিল নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারক প্রদান করবে এই আট দল।
ভিত্তিতে আজকে আমরা আপনাদের মাধ্যমে সমমনা দেশপ্রেমিক আটটি রাজনৈতিক দল থেকে আমরা স্পষ্ট ঘোষণা করছি, অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে।
এগারো নভেম্বর করবে সমাবেশ।
জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে জুলাই সনদ বাস্তবায়নের গণভোট আয়োজন করতে হবে। এই দাবিগুলোর বিষয়ে যদি সন্তোষজনক কোনো অবস্থান গ্রহণ করা না হয়, অগ্রগতি না হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা এগারোই নভেম্বর রাজধানীতে সমাবেশ করব।
জামায়াতের নায়েবে আমির বলেন, নির্বাচনী জোট না করলেও এক আসনে এক প্রার্থী দেওয়ার চেষ্টা করছে সমমনা আট দল। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির জানান, জাতীয় ইস্যুতে একসাথে থাকলেও জামায়াতের নেতৃত্বে জোট করছেন না তারা।
জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো বর্ণনা।
সরকারের ভেতরের কোনো একটি অংশ নির্বাচনকে ভণ্ডুল করতে চাইছে বলে অভিযোগ জাতীয় নাগরিক পার্টি এনসিপির। দলটির নেতারা বলছেন, রাজনৈতিক দলগুলোর প্রস্তাব অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়ন করেনি সরকার। দাবি, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ দিতে হবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকেই। সন্ধ্যায় বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন অভিযোগ করেন, সরকার জুলাই সনদ নিয়ে সাপলুডু খেলছে। বলেন, সরকারের ভেতরে একটি পক্ষ নির্বাচন বানচালের চেষ্টা করছে। গণভোটের সময় নিয়ে বিএনপি জামায়াতকে দ্বন্দ্ব নিরসনের আহ্বান জানান এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিন আসনে প্রার্থী হওয়ার শুভেচ্ছা জানান তিনি। বলেন, জুলাই অভ্যুত্থানের ফসল হিসেবে যেহেতু উনি নির্বাচন করতে পারছেন, সেহেতু বিএনপির উচিত সংস্কার বাস্তবায়নে এগিয়ে আসা।
পবিত্র সনদে যদি চুপ্পু সাইন বসা।
সরকার বা ঐক্যমত্য কমিশনকে রেফারি বলেছে অনেকে, কিন্তু আমরা দেখি যে সরকার এবং ঐক্যমত্য কমিশন তারা কিন্তু সংস্কার বাস্তবায়নের ব্যাপারে রেফারি না, তারা সিদ্ধান্ত গ্রহণকারী। তাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে সংস্কারের পক্ষে।
দীর্ঘদিন ধরে কারাবন্দী ছিলেন খালেদা জিয়া, উনি দুইটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। আমরা ওনাকেও স্বাগত জানাই যেই তিনটা আসনে তিনটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। তো উনি আসলে গণতন্ত্রের সৌন্দর্য। তো ফলত আমরা এখনো বিএনপির নেতা অথবা নেত্রী হিসাবে খালেদা জিয়াকেই দেখি।